মাধব শচী নম মাধব শচী নম মাধব শচী।
গুড মর্নিং সবাইকে। তো দেখো আমাদের বাড়িতে ছোট্ট করে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল।
ওং পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভব পুষ্প চাবকর্ণে হুংফট স্বাহা।
আমার ছেলের আগের বছর হাতে খড়ি দেওয়া হয়েছিল।
ওং অশ্ব আসন মন্ত্র কটা বাজে একটু দেখো তো।
তো এখানে একটা নিয়ম আছে যে একবার করলে তিনবার করতে হয়, তো এই জন্য এবার হট করেই করা হয়েছে।
ওং ওং রেং শ্রীং রজতাসনায় নমঃ। ওং
তো এই যে আমার বাবু মন দিয়ে শুনছে, কিন্তু এবার খুব সুন্দর উচ্চারণ করে মন্ত্রপাঠ করেছিল, কিন্তু ওগুলো ভিডিওতে তোলা হয়নি।
ওং গুরুদেবায় বিদ্মহে পরব্রহ্মায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ।
তখন ব্রাহ্মণ খুব তাড়াহুড়ো করছিল, তো পুজোর একদম শেষ সময়ই পূজাটা হয়েছে, তো তাড়াহুড়ো করেই।
অখণ্ডল মঙ্গল কারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা।
তো যাই হোক,
বলতা তাহলে বাবু উপোস থাকতো কি করে?
ওইটাই বাচ্চা
তারপর পুজো টুজো করে আমরা আমাদের বাড়ির পাশেই স্কুল,
ওই তো উপোস আর কাপাস বাবুর
এখনো
চিলড্রেন, আমার ছেলে পড়ে
পাঁচ বছর।
ত্রিপুরে নামাইছে দুটো লোক কোনো কাজের না।
ওই স্কুলে। তো ভাবলাম পুজোটা যখন হয়ে গেছে তো স্কুলে গিয়ে ঘুরে আসি। তো তারপর চলে গেছিলাম আমরা স্কুলে। স্কুলে গিয়ে দেখলাম পুজো তখনও শেষ হয়নি জাস্ট। তো তারপরে আমরা একটু ভিডিও করে তারা প্রসাদ নিয়ে করলাম। তো দেরি হতো ওখানে সেখান থেকে ঘুরে তার মধ্যে আমার ছেলেটা দেখতে পাচ্ছে না বলে ও চন্দন ফেলেছিল। তো থেকে আমরা ওখান থেকে চলে এসেছিলাম, এই যে বসে আছে। তারপর আসার পথে তো খুব বায়না, এই যে দেখো ঠাকুরটা সুন্দর করেছিল স্কুলে, তো আসার পথে তো বায়না হয়েছিল। তো যাই হোক, আমি ওকে দিইনি কিছু, ওকে সকালবেলায় অতিরিক্ত খাবার খাওয়া ঠিক নয়, ওই জন্য আর দেওয়া হয়নি।
দেবো তো, চলো বাড়ি চলো। আমি টাকা নিয়ে আসিনি তো এখন। চলো বাড়ি চলো, গিয়ে টাকা নিয়ে আসি।
তারপর বাড়ি গিয়ে রাইস আর আলুর দম বসানো হয়েছিল।
চল তো, চলো বাড়ি গিয়ে টাকা নিয়ে আসবো, আসো।
তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি, জাস্ট অল্প একটু ক্লিপিং তুলেছিলাম, ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো ক্যাপসিকাম, গাজর, ফুলকপি সব কিছু, আর হচ্ছে যা যা লাগে আর কি সমস্ত রকম সবজি কেটে রেডি করে নিয়ে এই যে রাইসটা করেছিলাম আর আলুর দম করা হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, কমেন্ট করে জানিও। আর তোমরা সরস্বতী পুজোর দিন কেমন কি ঘুরলে? আমার কোনোদিনও ঘোরা হয় না সরস্বতী পুজোয় এখনও পর্যন্ত, তো জানি না কোনোদিনও ঘুরতে যেতে এভাবে পারবো কি না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।